তো আসসালামু আলাইকুম সকলকে, আবারও আমি স্বাগতম জানাচ্ছি টাইপ নাম্বার থ্রিতে। হ্যাঁ, তো আমরা টাইপ নাম্বার থ্রিতে এখন দেখার চেষ্টা করব যে এক্স ওয়াই বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট সমীকরণ। এখন এটা আসলে মূলত আমি এই জিনিসটা দেখাইতে চাচ্ছিলাম না, কারণ এটা সবাই পারে। M into X minus X one সমান কি ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এটা দিয়ে করে ফেলবা। বাট আমি এই এমসিকিউটা করার জন্য একটা মানে প্রিমিয়াম ট্রিক দেখাবো, যেটা কিনা মানে তুমি কঠিন কঠিন এমসিকিউগুলির ক্ষেত্রে ইউজ করবা। তবে আমি মনে করি যে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে এই যে তোমার দুই নাম্বার যে এমসিকিউটা দেখতে পেতেছো না, এই এমসিকিউটা তোমার সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে, I hope. যাই হোক, আমি প্রথম এমসিকিউটা তোমাকে দেখাই। হ্যাঁ, এই ভিডিওটা আমি আরও একবার করছিলাম, কিন্তু স্টোরেজ ইস্যুর কারণে অর্ধেক রাস্তায় বন্ধ হয়ে গেছে। আমি জানি না আবারও কখন বন্ধ হয়ে যায়, তাই আমি একটু দ্রুত এই ট্যাপটা শেষ করব। আমি এই কারণেই ইন্টারভাল দিতেছি, হ্যাঁ, বারবার বিরতি দিতেছি, কারণ ভাই কোন সময় বন্ধ হয়ে যায় বলা যায় না। আসলে আমার মোবাইল একটা স্টোরেজ একটা ইস্যু আছে, বা আমি বুঝলাম না, নর্মাল ভিডিও করলেই এক জিবি দুই জিবি হয়ে যায়, হ্যাঁ, এরকম হলে তো ঝামেলা। তো টাইপ থ্রিটা হচ্ছে কি একশো বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট সমীকরণ। তো প্রথম প্রশ্নটা আমরা দেখি, টু কমা থ্রি বিন্দুগামী এম ঢাল বিশিষ্ট সমীকরণ। আমরা জানি যেটা normally M into X minus X one সমান কি ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, কিন্তু এটাতে করা যায়। হ্যাঁ, আমরা একটু নতুন নিয়মে শিখবো এবার। হ্যাঁ, তো আমরা একটা জিনিস খেয়াল করি, হ্যাঁ, একটা জিনিসের আমরা জানি যে কোন একটা সমীকরণ, কোন একটা সমীকরণের কোন একটা বিন্দু যদি, মানে কোন একটা সমীকরণ যদি কোন একটা বিন্দু দিয়ে যায়, তাহলে অবশ্যই সেই সমীকরণটা ওই বিন্দু দিয়ে সিদ্ধ হবে। মানে আমার কথা বুঝতে পারছো তোমরা? যদি কোনো একটা সরল রেখা কোনো একটা বিন্দু দিয়ে গমন করে, তাহলে তোমার ওই সরল রেখাটা ওই বিন্দু দিয়ে অবশ্যই সিদ্ধ হবে। এখন সিদ্ধ হবে জিনিসটা আমরা অনেকেই বুঝি না। সিদ্ধ হবে জিনিসটার মানে হচ্ছে যে left hand side is equals to right hand side হবে। হ্যাঁ, এই এটা কিন্তু পৃথিবীর সর্বক্ষেত্রে সত্য, ঠিক আছে, এটা সর্বক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে সত্য। কারণ কোনো একটা জিনিসের পরে আমরা সমান দিই মানে কি, তার লাইফ তার লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি সমান। কোনো একটা জিনিসের পরে আমরা সমান দিই মানে কি, তার লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি ইকুয়াল হবে। এখানে লেফট হ্যান্ড সাইড কোনটা, এটা, এই যে তোমরা দেখতে পেতেছো এটা, এটা হচ্ছে কি তোমার লেফট হ্যান্ড সাইড, আর এখানে রাইট হ্যান্ড সাইড কত, জিরো। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, আমাদের এই এমসিকিউটার ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে ওইটাই যে সমীকরণের মধ্যে আমরা টু কমা থ্রি এই বিন্দুটা বসানোর পরে, যে সমীকরণটার মধ্যে আমরা টু কমা থ্রি বিন্দুটা বসানোর পরে জিরো পাবো, সেটাই হবে আমাদের অ্যান্সার। বাংলা কথা বোঝা গেছে? আমরা এখন দেখবো একে একে, দেখি তো আমরা বসে টু ইন্টু টু, দুই দুগুণে চার, চার আর তিন সাত, সাত মাইনাস এক জিরো না, তাহলে এটা বাদ। দুই নম্বর অপশনে যা আসি, minus two X plus Y minus one. এখন আমরা বসাই minus four plus three, X আর ওয়াইয়ের মানটা আমরা বসাচ্ছি, হ্যাঁ, এখানে টু কমা থ্রি বসাচ্ছি, মাইনাস ফোর প্লাস থ্রি এটাও না, তাহলে এটা কি বাদ চলে গেল, এটা তো আর আগে হবে না, এটা দেখিয়ে বোঝা যায়। চার নম্বর অপশনটা কি, Two x minus y minus one is equals to zero. হ্যাঁ, এখন আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে আমরা টু কমা থ্রি বসাই, দুই দুই দুগুণে চার, চার মাইনাস তিন, এক মাইনাস এক is equals to কি জিরো। এ পাশেও জিরো হচ্ছে আর এ পাশেও কি জিরো হচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার কোনটা? এটা। এখন একইভাবে আমরা আমি মনে করি যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এটা, ঠিক আছে, এই টাইপটাই আসবে। এটা আর কি যে কেউই m into x minus x one সমান ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এই সূত্রটা ইউজ করে করে ফেলতে পারে। হ্যাঁ, তো প্যারা দেয় হইতেছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করার ক্ষেত্রে এর একটু প্যারা দেয়, কারণ আমাদেরকে তখন এই যে x minus x one divided by x one minus x two y minus one সমান কি y one minus y two এই সূত্রটা ইউজ করতে হয়। তো তখন হিসাব করতে করতে বিশাল পরিমাণ টাইম চলে যায়। তো এখন আমরা এটার ক্ষেত্রে একটা চালাকি বুদ্ধি ইউজ করব। তো আমি যখন প্রথমে ভিডিওটা করছিলাম তখন আমি এই প্রশ্নটার মধ্যে এখানে দশ দিয়ে ফেলছিলাম ভুলে, হ্যাঁ, পরে আমি প্রশ্নটা খুলে দেখলাম যে আসলে শূন্য দেওয়া। হ্যাঁ, তো হ্যাঁ ভিডিও করতে গিয়ে আমি নিজেই ঘাবড়াই গেছি, আমি কী রে ব্যাপার কি, পরে দেখি যে উঠাইছি ভুল। যাই হোক, তো এই প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, হ্যাঁ অনেক মনোযোগ সহকারে একটু খেয়াল করি। Three comma zero minus three minus three comma ten, কী লেখা, কী দেওয়া বিন্দু দুইটা, থ্রি কমা জিরো আর একটা মাইনাস থ্রি কমা কি মাইনাস থ্রি কমা টেন, অর্থাৎ কি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন যদি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হয়, যদি কি হয় দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হয়, তাহলে আমরা অলওয়েজ মনে রাখবো আমরা প্রথমে যে বিন্দুটা আছে, হ্যাঁ প্রথম বিন্দুটা দিয়ে আমরা প্রত্যেকটা সমীকরণকে টেস্ট করব। কি করব? প্রথম যে বিন্দুটা আছে ওই বিন্দুটা আমরা প্রত্যেকটা সমীকরণে, অপশনের প্রত্যেকটা সমীকরণে বসাবো। বসানোর পরে যদি আমরা ইকুয়ালস টু জিরো পাই, হ্যাঁ এটাও জিরো হবে, ইকুয়ালস টু, যদি ইকুয়ালস টু জিরো হয় তাহলে সেটা হবে আমাদের অ্যান্সার। হ্যাঁ, এখন তোমরা অনেকেই একটা জিনিসে প্যাচ লাইগা যাবে, হ্যাঁ তোমরা অনেকেই একটা জিনিসে ভুল করবে, আমি বলি। তো তোমরা প্রথমে কি করবা জানো, থ্রি কমা জিরো দিয়ে বিন্দুটাকে থ্রি কমা জিরো দিয়ে বিন্দুটাকে সিদ্ধ করবা। সিদ্ধ করার পরে দেখবা যে মানে দেখবা যে জিরো হয়ে গেছে। তোমরা হুট করে কি করবা, ওইটাই তাকাই দিবা। আসলে ওইটা তাকাইবা না ভুলেও। তোমার থ্রি কমা জিরো বিন্দু দিয়ে ওই সমীকরণটা সিদ্ধ করার পরে, অর্থাৎ থ্রি কমা জিরো এই বিন্দুটা তুমি লেফট হ্যান্ড সাইডে বসানোর পরে তুমি যদি জিরো পাও তাহলে কি সেটা তোমার অ্যান্সার হওয়ার পসিবিলিটিস আছে। কিন্তু আরেকটা বিন্দু যে তোমার আছে ওই বিন্দুটা বসায়ও তোমার টেস্ট করতে হইব, হ্যাঁ যে আসলে ওইটার জন্য কি জিরো হয় কিনা। এখন ভাই বুঝতে গেলে সব কিছুই কঠিন লাগবে, তুমি যখন বুঝতে যাবে তখন কঠিন লাগবে, কিন্তু অ্যাপ্লাই করার টাইমে প্র্যাকটিস করতে করতে হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে থ্রি কমা জিরো দিয়ে আমরা টেস্ট করবো অপশনগুলি। সাধারণত প্রথম বিন্দু দিয়ে টেস্ট করার পরে দুইটা সমীকরণ ইলিমিনেট হয়ে যায় এমনিতেই। দেখি আমরা তো থ্রি বসাই, তিন পাঁচা পনেরো, সরি সরি হ্যাঁ, থ্রি কমা তিন পাঁচা পনেরো, এটা জিরো, তো পনেরো এখানে কী হয় পনেরো মাইনাস পনেরো জিরো, এর মানে এর একটা সম্ভাবনা আছে, আছে কিন্তু আমরা আরেকটা লিখি থ্রি কমা জিরো বসাই, এটা কিন্তু জিরো হবে না, তাহলে কি এটা কিন্তু আমার অ্যান্সার হওয়ার সম্ভাবনা নাই। তিন নাম্বারটা বসাই, ফাইভ ইন্টু থ্রি, তিন পাঁচা পনেরো মাইনাস পনেরো, এটা একটা সম্ভাবনা আছে। এখন এটার মধ্যে আবার বসাই, আর তিন পাঁচা, আর তিন পাঁচা পনেরো জিরো, এই পনেরো প্লাস পনেরো, এটাও কিন্তু নাই। এর মানে তুমি দেখতে পেলে কি এই অপশনটা, এই অপশনটা এবং তোমার এই যে অপশনটা, এই অপশনটা, এই অপশনটা এবং এই অপশনটা, তিনটা অপশনই কিন্তু তোমার কি হয়েছে, ইলিমিনেট হয়ে গেছে। যে ঠিক আছে, দাঁড়াও একটা সেকেন্ড, তারপর একটু দেখে নিই, দাঁড়াও, তিন চারশো পনেরো, ওয়েট, পনেরো মাইনাস পনেরো, ও না এটাই এলিমিনেট হয়নি, sorry, I am sorry, I am extremely sorry, এটা এলিমিনেট হয়নি, কারণ এটাতে তুমি থ্রি কমা জিরো বসায় দেখো, তিন পাঁচা পনেরো মাইনাস পনেরো, এটাও কিন্তু একটা সম্ভাবনা আছে। তো আমি কি বলছিলাম, বললাম না প্রথম বিন্দু দিয়ে সিদ্ধ করার পরে দেখবা যে দুইটা বিন্দু ইলিমিনেট হয়ে গেছে, ইলিমিনেট কিন্তু হয়ে গেছে। কোন কোন কি কই, হ্যাঁ ই তুমি প্রথম বিন্দু দিয়ে সিদ্ধ করার পরে দেখবা যে দুইটা সমীকরণ এমনিতেই ইলিমিনেট হয়ে গেছে। এই যেমন এই যে এই অপশনটা ইলিমিনেট হচ্ছে তোমার, এই অপশনটা কি তোমার ইলিমিনেট হয়ে যাচ্ছে, এবং তোমার এই এই অপশনটা ইলিমিনেট হয়ে যাচ্ছে, অর্থাৎ এই অপশনটা আর এই অপশনটা তোমার কি ইলিমিনেট হয়ে যাচ্ছে। এখন সম্ভাবনা কি, হয়তো ক অ্যান্সার হবে, নাইলে তোমার কি অ্যান্সার হইব, তোমার গ নাম্বার অ্যান্সার হবে। এখন আমরা কি করব, এখন আমাদের সেকেন্ড স্টেপের পালা। সেকেন্ড স্টেপ কি, দ্বিতীয় বিন্দু দিয়ে আমরা এখন এই দুইটা সমীকরণকে সিদ্ধ করব। যদি জিরো হয় তাহলে কি আমার অ্যান্সার। এখন আমরা বসাই minus three comma zero, minus three minus পনেরো, হুম এখানে যদি আমরা বসাই মাইনাস থ্রি কমা টেন, এই সমীকরণটাতে আমরা যদি বসাই minus three comma ten, minus পনেরো মাইনাস তিরিশ, মাইনাস পনেরো মাইনাস তিরিশ, এটা কিন্তু হইতেছে না। দেখো মাইনাস পনেরো মাইনাস তিরিশ, মাইনাস পনেরো মাইনাস তিরিশ, এটা হচ্ছে না। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে তোমার এই গ নাম্বারটা। I hope যে বোঝা গেছে, বোঝা যাওয়া বোঝা যাওয়ারই কথা, I hope বোঝার কথা, ঠিক আছে। তো এভাবে আমরা যদি দুইটা বিন্দুর সমীকরণ চাই, অর্থাৎ দুই বিন্দুগামী যদি সমীকরণ চাই, তাহলে আমরা এভাবে অপশন টেস্ট করে দিয়ে দিব। আশা করি যে বোঝা গেছে, ঠিক আছে। এটা কোথায় আসছিল? তো এটা কিন্তু অনেক ভালো জায়গায় আসছে, এইচএসটিইউ জেইউ, জেইউ মানে কি জাহাঙ্গীরনগর আইসি ষোলো সতেরো সালে, ঠিক আছে। তো আমরা কিন্তু বাইরে নিলাম, দেখি আরও আছে কিনা।
তো এরপরে হচ্ছে তোমাদের টাইপ ফোর, ঠিক আছে? তো টাইপ ফোরটা আমি একটু ইন্টারভাল নিয়ে আবারও তৈরি করছি, ঠিক আছে? কারণ স্টোরেজ ইস্যুর কারণে, না হলে করতাম না।